আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজ একটা জায়গা আপনাদেরকে দেখাবো। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল প্লট, যদিও দেখতে ধান ক্ষেতের মতো মনে হচ্ছে ধান খেতই, কিন্তু এগুলি সব আশপাশে সব ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে। আমি বিস্তারিত বলছি, তার আগে আমি জমিটার লোকেশন বলে নিই। এটা হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, তেলিহাটি ইউনিয়নে। আর জমিটার যে অবস্থানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড, মাওনা চৌরাস্তা, পল্লী বিদ্যুতের মোড়, অর্থাৎ ফ্লাইওভারটা যেখানে শেষ হয়েছে উত্তর মাথায়, এর ডান পাশে একটা রাস্তা আছে, এই জায়গাটাকে পল্লী বিদ্যুতের মোড় বলে। এই এই পল্লী বিদ্যুতের মোড় থেকে বর্মি হয়ে যে রাস্তাটা কিশোরগঞ্জ চলে গেছে, এটা বেশ বড় রাস্তা। আপনার বাংলাদেশে প্রচলিত যত বড় গাড়ি, চল্লিশ ফিট কন্টেনার বলেন, বিশ ফিট, ছাব্বিশ ফিট, ছাব্বিশ চাক্কা, সব কন্টেনার এদিকে এই রাস্তায় ঢুকে। আর এছাড়া নকশায় আছে চল্লিশ ফিট। এটা দুই পাশে আরও এখনও অনেক জায়গা খালি আছে, যেটা সরকারি জায়গা। আপনার জমি হচ্ছে ওই পর্যন্ত। আর জমিটা হচ্ছে মূলত যে এটা, এই যে এই ক্ষেতটার পরের ক্ষেতটা এভাবে ভিতরে ঢুকে গেছে দুই বিঘা জমি। তারপর ওইখানে একটু প্রশস্ত হয়েছে, জমি হবে আপাতত আড়াই বিঘা, কিন্তু পিছনের লোকগুলো বিক্রির জন্য ইয়া করতেছে, কিন্তু সামনের জনের জন্য আর পারতেছি না। আপাতত আমি আড়াই বিঘা নিয়েই কথা বলতেছি, যেহেতু সামনের জমিটার দাম একটু বেশি, পিছনেরগুলো আবার দাম কম হবে। শুনছি এটাও বিক্রি করবে। এখন আমার সাথে ওনার সাথে ওইটা কন্ট্রাক্ট হয়েছে, ফাইনাল হয়েছে, আমি সেটার ব্যাপারেই কথা বলবো। এই জমিটাও আমি একটা কোম্পানিকে নিয়ে দিছি। এখানে কি বলে ইউরোপিয়ান কিছু কিছু ওয়েস্টেজ প্লাস্টিক আছে, ওই সমস্ত প্লাস্টিক থেকে তারা ডিজেল উৎপাদন করবে, এই ধরনের একটা প্রক্রিয়া এখানে হবে। ওইখানে ওইখানে আছে একটা বক্রম ফ্যাক্টরি। আপনার এটা তো শাখা রাস্তা, ঢাকা ময়মনসিংহ মেইন রোড থেকে শাখা রাস্তা, এটার থেকে আবার প্রশাখা গেছে বিভিন্ন রাস্তায়, ডানে বামে, ওইসব প্রশাখার উপর দিয়েও অনেক ফ্যাক্টরি হয়ে গেছে। আর ওই সামনে যে ট্যাংরা বাজারের মোড় দেখা যাচ্ছে, ট্যাংরা বাজার থেকে বাম দিকে যদি এখান থেকে চলে যাই, অর্থাৎ দক্ষিণ দিকে, তাহলে শ্রীপুর থানা সদর। আর ডান দিকে চলে গেলে ওদিকে অনেক ফ্যাক্টরি আছে, এই রাস্তার উপর অনেক ফ্যাক্টরি। আবার এটার পিছনে ওই সামনে আছে পাইপ ফ্যাক্টরি, ওষুধ ফ্যাক্টরি, আর বিভিন্ন কোম্পানির জায়গা রাখা আছে। এই যে মূলত জমি এটা, এই যে এই জমিটা সামনে রাস্তার পাশে জঙ্গলা হয়ে রয়েছে, আমি ভালোভাবে দেখাতে পারতেছি না, তবে লোকেশনটা বললাম। তো এখানে আপাতত আড়াই বিঘা জমি হবে, আর প্রতি তেত্রিশ শতাংশে বিঘা, এক বিঘা জমির মূল্য পড়বে আপনার পঁচাত্তর লক্ষ টাকা। ইন্ডাস্ট্রিয়াল একটা প্লট, জমিটা রাস্তা থেকে সাড়ে তিন ফিট নিচু হবে। আমাদের এখানে মাটি বালি অ্যাভেলেবেল, এগুলি ভরাট করার জন্য ভরাট করতে পারবেন। এই যে এগুলি ইন্ডাস্ট্রিয়াল প্লট, যে যেগুলি ইয়া করা, এই পিলার করে রাখা হয়েছে। এছাড়াও আরও অনেক জমি আছে আমার কাছে, আরও কম দামা জমি আছে। এগুলি রাস্তার উপরে তো, এদিকে দামি জমি। এই যে এই পাশে এক বিঘা জমি আছে, এক কোটি দশ লক্ষ টাকা চাই এক বিঘা জমি, বাগানের আগে, কাশি বাগানটার আগে রাস্তা নিয়ে। এই এই পাশের জমিটা এটাও নিতে পারবেন। আস্তে আস্তে এখানে জমি বেশ বড় একটা জমি হবে এখানে, কিন্তু আপনাকে আপাতত এই আড়াই বিঘা নিয়ে বসতে হবে। যদি প্রয়োজন না থাকে আর দরকার নাই, আর যদি প্রয়োজন থাকে তবে পরিবেশ দেখে বুঝতে পারতেছেন, আজকে বিক্রি করবেন না কালকে মাথা নষ্ট যে ভাই টাকা লাগবে আমি জমিটা ছেড়ে দেবো। জমি এইভাবেই বিক্রি হয়। এখানে যে কোনো ধরনের ইন্ডাস্ট্রি করতে পারবেন, ফ্যাক্টরি করতে পারবেন। এই জমিটা অনেক নিচু ছিল, এই যেরকম ওটা ভরাট করে নিচে বালি দিয়ে। তো এই ছিল আপাতত আমার কাছে তথ্য। যদি আরও কিছু জানার থাকে আমাকে ফোন দেবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এখান থেকে মাওনা চৌরাস্তা ঢাকা ময়মনসিংহ মেইন রোডটা সম্ভবত কত সাড়ে ছয় কিলো হবে, আর এখান থেকে বর্মি হবে আরও ছয় কিলো, বর্মি বাজার এর মাঝ মাঝামাঝি ঢাকা মাওনা এবং বর্মির মাঝামাঝি জমিটা। ট্যাংরা বাজারটা পার হয়ে পাঁচশো গজ আসলেই এই যে কারেন্টের খুঁটি, যে হাতের বাম পাশে এই ফ্যাক্টরিটার উল্টা দিকে আসলে এই যে জমিটা, তা আমাকে ছাড়াও দেখে যেতে পারবেন, সমস্যা নেই। জমি যদি জমি পছন্দ হয় সেক্ষেত্রে আমার সাথে আলোচনা করবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা লম্বা করলাম না, রোদ্রে দাঁড়াইতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।